আটানব্বই পার্সেন্ট সারের একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাবো এবং কাঠগুলো দেখান মাশাআল্লাহ, এই দেখেন কাঠগুলো দেখেন মাশাআল্লাহ, এই দেখেন পায়ের কাঠগুলো দেখেন, এই দেখেন পায়ের কাঠগুলো দেখেন, আটানব্বই পার্সেন্ট সার আছে।
আটানব্বই পার্সেন্ট। এই দেখেন কাঠগুলো দেখেন, একবার তো ভাই শুকনা কাঠ থাকতেছে এটা। এই যে দেখেন পায়ের কাঠটা,
এটার দামটাও আটানব্বই পার্সেন্ট,
মানে কোয়ালিটি যেরকম চিনিতে।
একদম দুই হাজার ছাব্বিশের ইউনিক, ছাব্বিশ সালে আপনাদের এভেলেবেল আপনাদের ঘরে আমরা পৌঁছাই দিব।
এই দেখেন,
কিন্তু এর আগে আমরা নিয়ে আসছি, পঁচিশ সালে নিয়ে আসছি। দেখেন তো ফাইবার গুলো একটু দেখেন তো মাশাআল্লাহ।
এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ফাইবার।
আসলে একটা একটা অর্ডার পাইছি, এরপরে এটার সাথে আরেকটা বানাই ফেলছি। ভাইরে ভাই মডেলটা একটু দেখান, সাইড গুলো একটু দেখান,
আচ্ছা, সোফা সলিড গাছের উপরে।
একদম চিটাগং সেগুন মাশাআল্লাহ।
এই যে পায়াটা বক্স সোফা যেটা বলা হয়, এই যে সাইডের নকশা কোন কাঠে।
যে আমার আমার ইমাম সাহেব যে হুজুর, সে বলে তুমি গ্যারান্টিটা দিবা না। কেন দিবা না জানো? তোমার নিজের গ্যারান্টি নেই, তুমি আরেকটা জিনিসের কেমনি গ্যারান্টি দেয়?
আচ্ছা আচ্ছা,
তারপর ওটা রুল সিস্টেম হয়ে গেছে, বলতে হয়। আসলে সেগুন কাঠ তৈরি করে সেগুন কাঠ গুনে খাওয়ার কোনো সুযোগ।
কোন সময়। আচ্ছা,
এই খাটটা সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশি, ছয় পাঁচ ফিট বা সাত হয়,
এই যে এই যে দেখেন নকশাটা দেখেন, আর এই যে চেয়ারের টপটা দেখেন, কাঠটা কত সুন্দর। এটা তো এক ইঞ্চি কাঠের উপরে নেওয়া হয়েছে।
এক ইঞ্চির ভিতরে আছে।
আচ্ছা, পায়াটা ভাইয়া
পায়েটা হচ্ছে মাপটা ভুলে গেছি, তিন না, এটা আড়াই আড়াই আড়াই, আবার ওইটা হচ্ছে চার চার পায়া,
তিন তিন ইঞ্চি, আড়াই আড়াই থাকতেছে। চার চার পায়ে দেখেন কত সুন্দর, চার চার পায়ের মধ্যে ছয় চেয়ারে থাকতেছে।
ছয় চার।
গ্যারান্টি অবশ্যই থাকতেছে।
আমাদের শুধু বোনের গ্যারান্টি পঞ্চাশ বছর, বোনের খাবে না। কেন খাবে না এটা উত্তরও দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আশি পার্সেন্ট সার কি মনে করছেন, এবং এই বিশ পার্সেন্ট দিতে আমার বিশ বছর মনে খাওয়ার কোনো সুযোগ নাই।
সিজনিং করা। তো ভাই এগুলো নেওয়ার প্রসেসটা কি অর্ডারের একটু জানিয়ে দিবেন।
কাস্টমার আইসে দেখে নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, এই
বিসমিল্লাহ একটা ডাইনিং টেবিল দেখাবো, এবং ডাইনিং টেবিলের এক নম্বরে আগে কাঠ দেখাবেন, দুই নম্বরে ফিনিশিংটা দেখাবেন, তিন নম্বরে নকশাটা দেখাবেন।
নকশাটা দেখেন পুরোপুরি ফুললি সেগুন কাঠের মধ্যে, একদম সিম্পল ডিজাইন মধ্যে হাতিলের ডিজাইন যেটা বলা হয়, এটা চেয়ারটা থাকতেছে।
করা আছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচার, একদম সেগুন কাঠের রাজ্য। আজকে দেখেন কত সুন্দর সুন্দর সেগুন কাঠের প্রোডাক্ট থাকতেছে। দেখেন যেদিকেই তাকাবেন সেদিকেই সেগুন কাঠের প্রোডাক্ট সম্পন্ন। আর আজকে দেখবো কিছু অল্প কিছু কালেকশন, ডাইনিং টেবিল আর সোফার কালেকশন দেখবো। দেখেন চারের সাইডে সম্পূর্ণ কালেকশন গুলো আছে। তো আজকে শুধু বাছাই করে দুইটা কালেকশন দেখাবো, ডাইনিং টেবিল আর সোফা। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে এত প্রোডাক্ট থাকতে আজকে শুধু দুইটা প্রোডাক্ট দেখবেন।
আমাদের এত প্রোডাক্ট না, এর চেয়ে তো মানে আর আমাদের পাঁচটা দোকান গোডাউন, আলহামদুলিল্লাহ মালের অভাব নাই।
আচ্ছা,
আজকে শুধু অল্প কিছু মাল দেখাবো, ডাইনিং টেবিল
আর সোফার কালেকশন। আচ্ছা, তো ভাই শুরুতে একটু লোকেশনটা জানিয়ে দেবেন।
আমাদের এই দোকানটা উত্তরা তেরো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ, সোনারগাঁ জনপথ রোড, বাড়ি হইছে উনাশি।
উনআশি নাম্বার বাড়িতে। আচ্ছা, তো ভাই শুরুতে কোনটা দেখাবেন, ডাইনিং না সোফা?
ডাইনিং টেবিল দেখাবো।
আচ্ছা ভাই, এ পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম, খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে দেখেন কার্ভ করা ডিজাইন থাকতেছে তো,
এবং এখানে ফাইবার গুলো একটু দেখান, মডেল গুলো একটু দেখান।
মানে এখানে যদি কেউ চেয়ারের মধ্যে বসে তার একদম শরীরটা একদম চেয়ারের সাথে লেগে যাবে। দেখেন কত সুন্দর ভাবে ভাঁজ করা। আর এই যে দেখেন এটার ফাইবারটা দেখেন।
এই গ্লাসটা হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে পাঁচ, সাড়ে তিন ফিট, সাড়ে পাঁচ ফিট, এবং পায়াও গুলো একদম ডিজাইন করা আছে এবং ফুল চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা, পায়াটা ফুল সেগুন কাঠের।
এগুলো আমরা হ্যান্ড পলিশ আছে, আমরা কালার করি না, আপনি কালারটা একটা কালার করে দিব।
আচ্ছা আচ্ছা,
তো যদি নেছে আমরা একদমই মাল বিক্রি করি, আপনারা জানেন এই দামটা নিলে একদম পঁচিশ হাজার টাকা রাখবো।
পঁচিশ হাজার টাকা একবার ফিক্সড রেট, এখানে তো কোনো দামাদামের অপশন নাই।
এর ভিতরে আমরা কালার করে দিই, কালার। আসলে আমরা দরাদরি করে মাল বিক্রি করি না, আপনারাও জানেন, কাস্টমাররাও জানেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন চেয়ারের কাঠগুলো দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কাঠ থাকতেছে, মানে বাছাই করে কাঠগুলো।
আরেকটা মডেল একদম হাতিলের ইউনিক মডেল।
আশি পার্সেন্ট ছাড় তো ভাইয়া।
আমাদের আমাদের প্রতিটা কাঠ আশি পার্সেন্ট ছাড়, টোয়েন্টি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, ছয় চারের।
পল ছাড়া মাল বানাইতে পারি না, পল ছাড়া মাল হয় না।
এই যে দেখেন ডিজাইনটা শুধু দেখেন, এত সুন্দর ইউনিক ডিজাইন। চার চার পায়া তো ভাইয়া এটা সলিড।
হ্যাঁ, চার চার পায়া এবং ফুল চিটাগং সেগুন, আশি পার্সেন্ট ছাড়, টোয়েন্টি পার্সেন্ট।
আচ্ছা,
এটার দাম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা
আমরা মডেলের জন্য দাম বাড়াই না, কাঠের জন্য।
শুধু ফিটনেসের জন্য দামটা বাড়ানো হয় কাঠের।
এরপর আরো একটা দেখা ইউনিক মডেলের,
আর একটি কাঠ করা এটাও থাকতেছে
দেখেন এটা হচ্ছে আমরা কালার ছাড়া র অবস্থা আছে, আমরা সুন্দর করে বসে মাঝে যে কালার চান সেই কালার আমরা করে দিতে পারবো।
কালার ছাড়া। আচ্ছা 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 ভাই, এটার মধ্যে যদি লেকার পরিষেবা নিতে চাই সেক্ষেত্রে?
লেকার আমরা করি না, আপাতত লেকার বন্ধ আছে। যেটা লেকার করি সেটা প্রসেসিং অন্যভাবে আসে, এগুলো লেকার হবে, বাট এগুলো মডেলের একটু ভিন্নতা আসবে।
আচ্ছা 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 আচ্ছা, ভিন্নতা দেখেন,
আমরা লেকার করতেছি, বাট এইগুলো না একটু ভিন্নতা আছে।
এত সুন্দর কোয়ালিটির থাকতেছে ডাইনিং টেবিল গুলো, সম্পূর্ণ সেগুন কাঠের পিওর আর একদম সিম্পল। যারা সিম্পল ডিজাইনের ডাইনিং টেবিল খুঁজতেছেন তারা সরাসরি এই শোরুমে চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার ভাই, এটা তো আচ্ছা, semi Victoria
এরপর দেখা হচ্ছে একটা semi Victoria dining, semi Victoria dining table, একদম ইউনিক মডেল যেটা বলা হয়, আপডেট ভার্সন।
quality পূর্ণ একবারে। আচ্ছা আচ্ছা, আপডেট ভার্সন।
এবং পায়াগুলো একটু দেখা মাশাআল্লাহ,
এই যে পায়াটা দেখেন, খুব সুন্দর একটি পায়ের মধ্যে থাকতেছে।
এবং কাঠের কোয়ালিটির একটু দেখেন মাশাআল্লাহ।
কাঠগুলো দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কাঠ থাকতেছে। এই যে ডিজাইনটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট সেমি ভিক্টোরিয়া।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন টেবিলের পায়ে নকশা আছে এবং চেয়ারের পায়ে নকশা, এটা এটা বলা সেমি ভিক্টোরিয়া।
সেম টু সেম নকশা, এই দেখেন সেমি ভিক্টোরিয়া।
এবং সাইজটা একটু বড়।
আর এই যে নিচে দেখেন কত সুন্দর ভাবে কাজ করা হয়েছে, অন্যগুলোতে কাজ করা নাই, আর এটা আপডেট মডেল, এই কারণে এটাতে কাজ করা।
এটা হচ্ছে কি বলা হয়, এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
আচ্ছা
যার জায়গা বড় আছে মাশাআল্লাহ, যার জায়গা বড় আছে তারা জানে এই মালগুলো নেয়।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কেমন আসবে?
এটা যদি কেউ নেয় ফিক্স রেট একদম কোনো দরাদরি হবে না, দাম মাত্র পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম,
এরপর আরেকটা ডাইনিং টেবিল, এটা তো আমরা দেখাইছি সামনে। একটা আছে পাতি ডাইনিং টেবিল, পাতি ডাইনিং টেবিল বলা হয় ডাইনিং টেবিল,
বাটটি, এই দেখেন। আচ্ছা, এটার প্রাইসটা কিরকম আসবে?
এটার দামও পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। সিম্পলের ভিতরে যেটা নেবেন মাত্র পঁচিশ হাজার টাকা।
এরপর একটা সিম্পলের ভিতরে আমরা সোফা সেট দেখাবো মাত্র।
সোফা সেট ভিক্টোরিয়া শেপ পায়া দেখেন,
এটা হাতিলের মডেল বলা হয়। এই সাইড গুলো একটু দেখেন, এই সাইডটা
এই যে জালি নকশার ভিতরে দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে থাকতেছে।
এটা two two one five set, একটা টেবিল পাবেন, কালার করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় এটার দাম ছাব্বিশ হাজার টাকা হলে আমাদের কাছে ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা, টু টু ওয়ান ফাইভ। এটা একটি টেবিল তো গ্লাস হবে নাকি?
টেবিল না, কাঠ দেওয়া, কাঠ।
আচ্ছা, কাঠ থাকতেছে।
এরপর একটা খাট দেখাই যায়, যেহেতু সামনে পড়ছে।
পাঁচ ফিট সাত ফিট,
এটার দাম আঠাশ হাজার টাকা, আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল এবং গনের গ্যারান্টি পঞ্চাশ বছর।
আঠাইশ হাজার,
খাবে না সেগুন কাঠ আবার কেমনি গনে খায়?
পঞ্চাশ বছরের।
গনে খাওয়ার কোনো সুযোগই নেই।
যেটা সেগুন, সেগুন কোনো সময় গুনে খায় না, এটা জাস্ট যারা গ্যারান্টি চায় তাদের জন্য এই গ্যারান্টি দেওয়া হয়। অরিজিনালি সেগুনে খায় না, সেগুন কাঠে।
আসলে হ্যাঁ, সেগুন কাঠ আমরা যত এই ব্যবসা আমার মামাই করছে, আব্বাই করছে, এরপর আমরা পাইছি।
আচ্ছা আচ্ছা,
বাট ব্যবসাটা পূর্বপুরুষ থেকে আমরা কোন সমস্যাটা পাইছি জানেন? আমাদের কাঠগুলো একটু ফেটে যায়, একটু বাঁক ফাটা ফাটে, জয়েন্ট জয়েন্ট, বাট গনে খায় না।
ফাটা জয়েন্ট ছেড়ে দেয়, এগুলোরই সমস্যাটা। আচ্ছা,
আমরা কাঠটা বাছাই করি।
এর প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা সেম বক্সে।
আর একটা দেখাই, পাঁচ ফিট সাত ফিট খাট।
আরো একটি
দেখেন তো মডেলটা মাশাআল্লাহ।
খুব সুন্দর একটি মডেল।
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে আড়াই ইঞ্চি ভিতরে করা।
আচ্ছা,
এইটা যদি কেউ নেয় পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আচ্ছা, পিছনে একটি সোফা দেখছিলাম।
এই সোফাটা ওল্ড মডেল, এটা দেখায় লাভ নাই, ইউনিক কিছু দেখায় যেটা কাস্টমার নিবে।
আচ্ছা,
এরপর একটা খাট দেখায়, দেখেন বাইরে ভাই খাটের কোয়ালিটিটা একটু দেখেন, এগুলো সব হাতে করা, সম্পূর্ণ হাতে করা এবং একদম এবং অভিজ্ঞতা মিস্ত্রি করা।
খাট সম্পূর্ণ হাতে নকশা, ডিজাইনটা দেখেন পিওর সেগুন কাঠের উপর থাকতেছে, খোদাই করা নকশা,
এই অভিজ্ঞতা মিস্ত্রি এটা সুন্দর করে
নিখুঁত ভাবে খোদাই করা হয়েছে। এই যে কোয়ালিটি দেখেন,
এবং আড়াই ইঞ্চির ভিতরে হেড সাইড লেগ সাইডে পেলেন, এটার দাম সাতাশ হাজার টাকা,
সাতাইশ আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি সাতাশ হাজার টাকা হলে এই মালটা আমাদের কাছে সেমি বক্স।
আচ্ছা, সাতাইশ হাজার সেমি বক্সে। আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম,
এরপর আরো একটা খাট দেখাই, দেখেন এই খাটটা,
খুব সুন্দর একটি ডিজাইন।
এটাও হেড সাইড আর লেগ সাইডে পেলেন, এটাও দাম মাত্র সাতাশ হাজার।
আচ্ছা আচ্ছা, সাতাইশ হাজার,
এগুলো দুই হাজার সাতাইশের মাল কিন্তু, ছাব্বিশের মাল, সরি মাফ করবেন, ছাব্বিশের।
ছাব্বিশের। আচ্ছা আচ্ছা,
এগুলো ছাব্বিশের কালেকশন আমরা নিয়ে আসি। এদিকে এদিকে পঁচিশের কালেকশন অভাব নেই, দেখেন ওদিকে দেখেন পঁচিশের কালেকশন অভাব নেই, কিন্তু বাট আমি পঁচিশের কালেকশন আপনি যে দেখাইতেছি না, ছাব্বিশের মডেল যেগুলো আপডেট আমরা ছাব্বিশ এভেলেবেল বিক্রি করবো, এগুলো আমরা দেখাচ্ছি।
ছাব্বিশের কালেকশন, আপডেট কালেকশন গুলো দেখানো হচ্ছে। আচ্ছা, এই যে পিছনে একটি
এরপর আরেকটা দেখাই ইউনিক মডেল, এটাও সাড়ে তিন ইঞ্চি ভিতরে করা, এটা head side আর leg side same to same.
খুব সুন্দর একটি collection. আচ্ছা,
এটার দাম মাত্র কেউ যদি নেয় একদম বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা।
এই দেখেন মালের অভাব, মাশাআল্লাহ।
আচ্ছা, দেখেন এই যে পাশে আলমারি দেখেন, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাবেন।
এরপর আরো একটা খাট দেখা যায়, একদম দুই হাজার ছাব্বিশের ইউনিক, ইউনিক, ইউনিক বলতে ইউনিকের উপরে যদি এটা যদি কালার করে এত সুন্দর লাগে ভাই, চেহারা দেখা যাবে ইনশাআল্লাহ।
আর একটি ডিজাইন। আচ্ছা, একদম ফুটে উঠবে, চেহারা দেখা যাবে, এত সুন্দর কালেকশন। এই যে দেখেন কাঠগুলো দেখেন, খোদাই করেন।
এটা হেড সাইড আর লেগ সাইডে পেলেন, এটা যদি কোনো কেউ নিতে চায় সাতাশ হাজার টাকা।
আচ্ছা, সাতাইশ হাজার।
এক বিন্দু পরিমাণ মিক্স নাই ভাই, বিন্দু পরিমাণ মিক্স দিয়ে আমরা বিক্রি করি না। এই দেখেন পিছনের কাঠটাও
আচ্ছা আচ্ছা, গামারি।
গামারি।
আচ্ছা, সলিড গামারি থাকতেছে।
এরপর আরো একটা খাট দেখে দেখেন,
এই যে চশমা।
চশমা খাট, এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা।
আচ্ছা,
এটা head side leg side same to same.
same to same design থাকতেছে।
এটা সাড়ে তিন ইঞ্চি, দুই ইঞ্চি মোটা পাশে।
আচ্ছা,
কেউ যদি নিতে চায় একদম একদম কোনো দরাদরি করতে পারবেন না, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
একটা ইউনিক মডেলের লাভ খাট, ইউনিক, একদম ইউনিক, আড়াই ইঞ্চির ভিতরে করা এবং হেড সাইড আর লেগ সাইডে ফেলে দুই হাজার ছাব্বিশের মডেল।
লাভ খাট দেখেন। আচ্ছা, ছাব্বিশের কোয়ালিটি অনেক সুন্দর একটি, একবার নিখুঁত ভাবে কাজ করা হবে এটার মধ্যে।
ভাই এমনি সুন্দর লাগতেছে না মাশাআল্লাহ, বানিশ করলে আরো সুন্দর লাগবে মাশাআল্লাহ। এটার দাম মাত্র সাতাশ হাজার।
সাতাইশ হাজার টাকা।
আসেন মানে দেখেন অভাব নাই মাশাআল্লাহ। শাহ আলম ফার্নিচার মানি ফার্নিচারের রাজ যদি আমরা বলি। এরপর আর একটা খাট দেখেন, এটা ইউনিক মডেল যেটা বলা হয় ফোম কাঠিন, হেড সাইড আর লেগ সাইড পেলেন।
এই যে একটি ফোম কাটিং এর ভিতরে। আচ্ছা, পঁচিশের পঁচিশ হাজার, আড়াই ইঞ্চি।
এটা দুই হাজার পঁচিশের মডেল, এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এই দেখেন কালেকশন গুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন।
ফার্নিচারের অভাব আছে মাশাআল্লাহ। একটা কি দেখাবো জানেন?
সোফা, এই দেখেন অনেক সুন্দর একটি কোয়ালিটির মধ্যে থাকতেছে।
মাশাআল্লাহ, সোফার কোয়ালিটির একটু দেখান।
ভিউয়ার্স দেখেন, এই যে খুব সুন্দর একটি।
এটা two two one five set, এটার দাম কত জানেন? এটা যদি কেউ নিতে চায় কোনো দরাদরি করতে পারবেন না।
আচ্ছা,
এটার দাম বত্রিশ হাজার।
টু টু ওয়ান ফাইভ সিটের
টু টু ওয়ান ফাইভ set বত্রিশ হাজার টাকা, একটা টেবিল পেয়ে।
বত্রিশে। আচ্ছা, টেবিল থাকতেছে।
এরপর আরো একটা সোফা দেখাই ভাই, দেখেন তো ভাই,
এই যে আরো একটি খুব সুন্দর একটি গোলাপ ফোটানো হয়েছে। টু টু ওয়ান ফাইভ সিটের
টু টু ওয়ান ফাইভ set একটা টেবিল পাবেন, এটার দামও বত্রিশ হাজার টাকা, কাঠে কাঠ কালার করে দিন।
কাঠের কাঠ কালার।
একটা সিম্পলের ভিতরে সোফা সেট দেখ,
আরো একটি ভিক্টোরিয়া শেপের ডাইনিং টেবিল, একদম simple design sofa set.
ডাইনিং টেবিল sofa set,
এই যে পাশের নকশাগুলো দেখেন, এই যে
এর একদম চিটাগাং সেগুলো ফাইবার গুলো একটু দেখেন মাশাআল্লাহ।
এই যে হাতলটা দেখেন, এই যে ফাইবারটা সম্পূর্ণ দেখা যাচ্ছে র অবস্থায়, দেখেন কত সুন্দর ভাবে। এই যে হাতলের পায়াটা
এটাও যদি কেউ নিতে চায় ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা।
আর একটা সোফা দেখাই ভাই, দেখেন, এটাও two two one five set.
এই যে Two two one five সিটের উপরে খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে নাদিয়া সোফা যেটা বলা হয়,
হ্যাঁ, এইটার দাম মাত্র বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা।
একটা ইউনিক মডেল বানাইছি, আমিও বানাইছি, আপনারা নেওয়ার জন্য প্রস্তুত হন।
আচ্ছা,
ইনশাল্লাহ কোয়ালিটিপূর্ণ মাল আপনি ব্যবহার করবেন, আপনার না পোলা ব্যবহার করবেন, আপনি নাতি ব্যবহার করবেন।
এবং এই যে চারো সাইডে কাজ করা,
এই দেখেন সাপোর্ট দিয়ে দিছি, এই দেখেন সাপোর্ট দিয়ে দিছি, মালটা লড়ার কোনো সুযোগ নেই।
এই যে। আচ্ছা,
এবং কাঠগুলো এক ইঞ্চি মোটা দিয়ে দিছি, শাড়ি কাঠ। এবং পায়েগুলো একটু দেখেন ভাই, পায়েগুলো একটু দেখেন মাশাআল্লাহ।
এটা কত ইঞ্চি? আট না সাত ভাইয়া?
আট না ভাই, এটা ছয় ছয় ভাই, ছয় ছয়।
ছয় ছয়। আচ্ছা,
যতটুকু আছে ততটুকু বলতে হবে, না হলে আল্লাহর কাছে ধরা আছে ভাই।
ছয় ইঞ্চি। আচ্ছা, আর টপ তো এক ইঞ্চি থাকতেছে ভাই, টপের কাঠটা।
এক ইঞ্চি, এটা হচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
আচ্ছা আচ্ছা,
ভাই ভিডিওটা আর বড় করবো না মাশাআল্লাহ।
এর প্রাইসটা কিরকম আসবে?
আমাদের জিনিস আপনারা যদি নিতে চান আমাদের কাছে আসবেন। আর এটা দামটা আগে বলে দিই মাশাআল্লাহ, এটা যদি কেউ নিতে চায় একদম চল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
এত সুন্দর ডাইনিং মাত্র চল্লিশ হাজার, আটানব্বই পার্সেন্ট ছাড় দিয়ে।
আটানব্বই পার্সেন্ট সার আমরা এটা তৈরি করছি, কিন্তু এইগুলো আপনার আশি পার্সেন্ট সার পাবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো সবসময় আশি পার্সেন্ট আশি পার্সেন্টই সার পাবেন, কিন্তু এইটা স্পেশাল হয়ে গেছে, এখন স্পেশাল দাম তো আপনি আমাকে দিবেন না, রেডিমেড দামে এইটা আপনি নিয়ে নিতে পারবেন একদম চল্লিশ হাজার টাকা।
আটানব্বই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের ফার্নিচার যদি আপনি নিতে চান আমাদের কাছে আইসা দেখে নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে হবে।
আমরা মালটা দিব, কি কালার করে দিব এটা দেখেন, হ্যাঁ, কি নিচ্ছেন কি দিক আগে দেখার দেখার বিষয় আছে।
আচ্ছা, আপনি কি নিচ্ছেন আর এত টাকা দিয়ে কি নিচ্ছেন, কি কাঠ দিচ্ছে? আচ্ছা
আর আমাদের কাছে অনেক দিন ধরে, আমরা অনেক বছর ধরে ব্যবসা, আমার মামা করছে, আমার আব্বা করছে, এরপর আমরা পাইছি, পুরো পুরুষ ধরে ব্যবসা করতেছি, বাটপারি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাটপারি করলে টিকতে পারতাম না। আল্লাহ আমাদের দিচ্ছে, আমরা আল্লাহর কাছে নিচ্ছি, কিন্তু ধোকাবাজির দরকার নাই।
আচ্ছা আচ্ছা
এটা এই এই কামনা রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের মালের অভাব নেই, কিন্তু আজকে আমরা অল্প কিছু মাল দেখাইলাম। কেন দেখাইলাম জানেন? মানুষ ভিডিও আলাদা আলাদা দেখাই দিচ্ছে, তারপরও আসে।
আচ্ছা, এটা লং ভিডিও থেকে ছোট ভিডিও করা হইলো। তো ভাই লোকেশনটা একটু।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শাহ আলম ফার্নিচারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমার মোহাম্মদ সোহেল, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।